আমি আপনাদেরকে বারবার যেটা বলছি যে আমরা কিন্তু অনেকবার বলেছি, আমি নিজে অনেকবার বলেছি, মিথ্যা মামলাকারীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, বলেছি অনেকবার। মিথ্যা মামলাকারীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় যখন এটা মিথ্যা মামলা প্রমাণিত হয়, মামলাটা ইনভেস্টিগেশন হবে, চার্জশিট হবে, বিচারিক প্রক্রিয়ায় যাবে, বিচার শেষ হবে, তখন শুধুমাত্র যদি প্রমাণিত হয় মিথ্যা মামলা, শুধুমাত্র আপনি তখন ব্যবস্থা নিতে পারেন, তার আগে আপনি ব্যবস্থা নিতে পারেন না। আমরা যদি সবাই নিশ্চিতভাবে জানিও এটা মিথ্যা মামলা, এখানে অনেককে ইমপ্লিকেট করা হয় যারা এর সাথে হয়তো জড়িত না, কিন্তু আমাদের কিছু করার থাকে না। এবং আমি যখন এই জিনিসটা যখন আমাকে আমার যারা আইনজ্ঞ বন্ধু আছে, আমি সারা জীবন সিভিল সোসাইটির মেম্বার হিসেবে কাজ করেছি, এখনও সিভিল সোসাইটির মেম্বারই ভাবি নিজেকে, জাস্ট কিছুদিনের জন্য একটা দায়িত্ব পালন করছি। তো ওনারা যখন আমাকে ফোন করে, বড় বড় আইনজীবী আছেন ওনাদের মধ্যে, আমি বারবার বলি আপনি আমাকে একটা ল ড্রাফট করে দেন না, সবাইকে বলেছি দেন না। এখন এর মধ্যে কয়েকটা সাজেশন আসছে, বলে রাখি আপনাদের। আমরা একবার চিন্তা করলাম যে পুলিশকে এফআইআর নেওয়ার আগে আমরা একটা প্রাইমারি ইনভেস্টিগেশনের দায়িত্ব দিব কিনা, ইনভেস্টিগেশন করার পরে আপনি এফআইআর করবেন। তখন যখন আমরা গোল টেবিল বৈঠক করলাম বিভিন্ন এক্সপার্টদের নিয়ে, তখন অনেক এক্সপার্ট আমাকে বললো আপনি তো ভাই পুলিশের দুইবার হ্যারাস করার সুযোগ দিয়ে দিচ্ছেন। একবার হচ্ছে প্রিলিমিনারি তদন্ত করার সময় বলবে যে আপনার নাম কিন্তু এফআইআর দিয়ে দিব, আর বলছে এফআইআর করার সময় দুইবার দিয়ে দিচ্ছেন। আরেকবার বললাম যে আমরা শুধুমাত্র কিছু কিছু মামলার ক্ষেত্রে একটা জটিল বিধান করব কিনা যাতে প্রাইমারি স্ক্রিনিং হয়, তখন বলে না এটা কনস্টিটিউশন বিরোধী হবে। আজকে আপনারা এখানে যতজন আছেন, এই যে প্রথম আলো, ডেলি স্টার, সমকাল, মানবজমিন সবাই আছেন, আপনারা Bangladesh এর শ্রেষ্ঠ আইনজীবীদের নিয়ে গোল টেবিল বৈঠক করেন, করার পর আমাদেরকে সাজেস্ট করেন কি করতে হবে, কথা দিলাম করব, সাজেস্ট করেন, চ্যালেঞ্জ করে গেলাম করতে পারেন কি না করেন। একটা দেশে 15 বছর মিথ্যা মামলার চর্চা হয়েছে, সংস্কৃতি গড়ে উঠেছে 15 বছর ধরে, এবং যখন এগুলি হয়েছে আমরা সম্মিলিতভাবে ওইভাবে প্রতিবাদ করতে পারি নাই, সত্যি পারি নাই। এখন এই জিনিসটা আমি সবসময় বলি যে যখন আপনার একটা দেশে অ্যানার্কি হয়, এটা ইট ব্রিডস অ্যানার্কি, একটা মিসরুলের ব্যাকলেশ থেকে যায় অনেক বছর যাবৎ। আমাদের সরকার, মাহফুজ ভাই কারেক্টলি বলেছে, আমরা কেউ মামলা দিয়েছি। আপনি আজকে ফেসবুক খুলে দেখেন আমার সম্পর্কে কতগুলা জঘন্য ভয়াবহ রিপোর্ট পাবেন, জঘন্যতম রিপোর্ট পাবেন। আমার স্ত্রীকে আমেরিকা পাঠিয়ে দিয়েছি চারবার, সে নাকি আমেরিকা সেটেল করেছে, চারবার এরকম রিপোর্ট আসছে। আমরা কি মামলা করেছি কখনো? আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের সমস্ত মামলা রহিত করেছি, চেঞ্জ করেছি, সরকারের থেকে যা করার করছি। আপনি যদি বলেন নিয়মিত এক সপ্তাহ পর পর আমি হুঙ্কার দেবো, মিথ্যা মামলা করতে ছাড় নাই, আপনি দেখেন কোনো লাভ হয় কিনা। এটা একটা ব্যাধির মতো ছড়িয়ে পড়ে। আপনারা মুক্তিযুদ্ধ পরবর্তীকালে Bangladesh এ দেখেছেন, সাথে সাথে সব কিছু শৃঙ্খলার মধ্যে আনা যায় না।
আমার একটু মনে আছে, আমরা আওয়ামী লীগ আমরা যখন বলতাম, আমি নিজেও বলতাম যে আওয়ামী লীগের জনরোষের মধ্যে আওয়ামী লীগ যখন পতন হবে পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোককে মেরে ফেলবে, বলতাম না আমরা? আমরা ভয় পেয়ে বলতাম না? কাজে আমরা তো জানতাম যে এরকম একটা পরিস্থিতিতে, এইরকম একটা খুনি একটা সরকারের পতনের পরে মানুষের সাইকি নর্মাল থাকে না, সব কিছু নিয়ন্ত্রণ করা যায় না। তারপরেও এটার মানে এটা না যে মিথ্যা মামলাকে আমরা এনকারেজ করি, আমরা প্রচণ্ড ভাষায় নিন্দা করতে চাই। যারা মিথ্যা মামলা করে তারা শেখ হাসিনার পর্যায়ভুক্ত টু সাম এক্সটেন্ট। শেখ হাসিনা মিথ্যা মামলা করতো, তা আমি শেখ হাসিনাকে সরালাম, শেখ হাসিনার যে ভাইসেসগুলো আছে, খারাপ জিনিসগুলো আছে, সেগুলো ইন্টারনালাইজ করার জন্য মিথ্যা মামলাকারীদের প্রতি প্রশ্ন আমার থাকলো, এই ধিক্কার থাকলো। আমাদের পুলিশকে কঠোরভাবে নির্দেশ দেওয়া আছে যে সাবস্ট্যান্টিভ প্রুফ না পেলে কাউকে গ্রেফতার করবেন না। 266 জনের মধ্যে মামলা হয়েছে, কয়জন গ্রেফতার হয়েছে? 10 জন হয়েছে নাকি আমার সন্দেহ। এই ভালো দিকটা দেখবেন না? মাহফুজ ভাই বললো যে মামলা করার কারণে সাংবাদিকরা ভীত সন্ত্রস্ত, ঠিকমতো সাংবাদিকতা করতে পারছে না। আমি তো এই 15 বছরে রাষ্ট্রদ্রোহিতা মামলা যেটাতে মৃত্যুদণ্ড হয়, contempt of court, digital security act, সব মামলা খেয়েছি। মাহফুজ ভাইরা তো সবাই মামলা খেয়ে, এখানে এই রুমের মধ্যে কেউ আছেন কেউ মামলা খান নাই? তার মধ্যে আমরা তো চেষ্টা করেছি। এবং আপনি যখন স্পষ্টভাবে দেখছেন মামলা হওয়া মাত্র পুলিশ গ্রেফতার করতে যাচ্ছে না, স্পষ্টভাবে দেখছেন, বললাম 266 জনের মধ্যে বড়জোর 10 জন সাংবাদিক গ্রেফতার হয়েছে। হঠাৎ করে আমরা একটা র্যাডিক্যাল চেঞ্জ আশা করতে পারি না, আশা করতে পারি হয়তো, বাস্তবায়ন করতে পারি না। আমাদের প্রচণ্ড দুঃখ লাগে কিছু কিছু ক্ষেত্রে, ধরেন এরকম মামলা হচ্ছে, এরকম লোক সাফার হচ্ছে, খুবই কষ্ট লাগে। আমার বন্ধু বান্ধবরা একটা ভিকটিম হচ্ছে না, আমার পরিচিত লোকজন ভিকটিম হচ্ছে না, যখন আমাকে লিখে অনেক সময় এত খারাপ লাগে যে মনে হয় যে কিছুই তো করতে পারছি না। তারপর চেষ্টা করি, চেষ্টা করি। আমরা সবাই মিথ্যা মামলা নিয়ে, হয়রানিমূলক মামলা নিয়ে আমরা সরকারের সবাই বিব্রত, কিন্তু আমরা বারবার চেষ্টা করছি এবং সবার প্রতি আহ্বান রইল যে সাজেশন দিবেন, লিগ্যাল অ্যামেন্ডমেন্ট দরকার, কি করা দরকার বলেন, আমরা করব। আমরা চেষ্টা করছি, তাও কনসাল্ট করার চেষ্টা করছি। আর যারা মিথ্যা মামলা করছেন, একসময় তো প্রমাণিত হবে মিথ্যা মামলা, এটা হয়তো টাইম লাগবে। যে সরকারই আসুক না কেন, আমরা আশা করব, বা আমরাও যদি থাকি ওই সময় পর্যন্ত, এর মধ্যে যদি মিথ্যা মামলা এটা প্রমাণিত হয়, অবশ্যই আমরা ব্যবস্থা নিব।